রাধে রাধে। ওম নমো শ্রী ভগবতে বাসুদেবায়। গুরু কৃপা হি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশীর্বাদ নিয়ে আজ শ্রীমদ্ভগবদ্গীতা সাধক সঞ্জীবনী সপ্তম অধ্যায়ের প্রথম শ্লোকটি ব্যাখ্যাসহ পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রী হরি বংশ। জয় রাধা বল্লভ শ্রী হিতা হরি বংশ। বসুদেবं সুতং দেবं কংসচানুরমর্দনম দেবকী পরমানন্দম কৃষ্ণं বন্দে জগদ্গুরুম। ওম শ্রী পরমাত্মনে নমঃ। অথ সপ্তমোধ্যায়। শ্রী ভগবান ষষ্ঠ অধ্যায়ের ছেচল্লিশতম শ্লোকে যোগের মহিমা বলেছেন এবং সাতচল্লিশতম শ্লোকে বলেছেন যে যোগীদের মধ্যেও যারা শ্রদ্ধা ও প্রেম সহ আমাকে ভজনা করেন, এইরূপ ভক্ত সর্বশ্রেষ্ঠ। ভক্তদের যেমন ভগবত স্মরণ হলে তারা তাতে মগ্ন হয়ে পড়েন, মত্ত হয়ে ওঠেন, তেমনি ভগবানের কাছে ভক্তদের বিশেষ প্রসঙ্গ উত্থাপিত হলে ভগবানও তাতে নিমগ্ন হন। এইভাবেই মগ্ন চিত্তে ভগবান অর্জুনের বিনা জিজ্ঞাসাতেই নিজে থেকেই সপ্তম অধ্যায়ের বিষয়বস্তু উত্থাপন করেছেন। মজ্জাসক্ত মনাঃ পার্থ যোগং যুঞ্জনঃ মদাশ্রয়ঃ অসংশয়ং সমগ্রং মাং যথা জ্ঞাস্যসি তৎশৃণু। অর্থাৎ শ্রী ভগবান বললেন, হে পার্থ, আমাতে আসক্ত চিত্ত আমার শরণাগত হয়ে যোগ অভ্যাস দ্বারা তুমি আমার সমগ্র রূপ যে প্রকারে নিঃসন্দিগ্ধভাবে জানতে পারবে। যার মন আমাতে আসক্ত হয়েছে, অর্থাৎ অত্যন্ত প্রীতিবশত যার মন স্বাভাবিকভাবে আমাতে নিবিষ্ট হয়েছে, তাকে আর পৃথকভাবে আমাকে স্মরণ করার প্রয়োজন হয় না, বরং স্বাভাবিকভাবেই তার স্মরণে আমি থাকি এবং কখনো তাতে বিস্মৃতি হয় না। তুমিও এইরূপ আমাতে নিবিষ্ট চিত্ত হও। যার উৎপত্তি বিনাশীল বস্তু এবং শব্দ, স্পর্শ, রূপ, রস, গন্ধের প্রতি আকর্ষণ দূর হয়েছে, যার ইহলোকে শারীরিক আরাম, শ্রদ্ধা, সম্মান, নাম যশের এবং স্বর্গাদি পরলৌকিক ভোগের প্রতি বিন্দুমাত্র আকর্ষণ, আসক্তি বা ভালোবাসা নেই, শুধু আমার প্রতিই আকর্ষণ আছে, সেই রূপ ব্যক্তিকে মজ্জাসক্তমনা বলা হয়েছে।
সাধক ভগবানে মন কিভাবে নিবিষ্ট করবেন যাতে তিনি মজ্জাসক্তমনা হতে পারেন, তার জন্য দুটি উপায়ের কথা বলা হয়েছে। এক, সাধক যখন আন্তরিকভাবে ভগবানের জন্যই জপ ধ্যান করতে বসেন, তখন ভগবান সেটিকে তার নিজেরই অর্চনা বলে মেনে নেন। যেমন কোনো ধনী ব্যক্তি যখন তার ভৃত্যকে বলেন যে তুমি এখানে বসে থাকো, কোনো কাজ থাকলে বলবো, তখন কোনো একদিন হয়তো মালিক তাকে কোনো কাজের কথা বললেন না। সেই চাকরটি সারাদিন অপেক্ষার পর সন্ধ্যার সময় মালিককে বললে, বাবু আমার মজুরি দিন। মালিক বললেন, তুমি তো সারাদিন বসেই ছিলে, কোনো কাজই করনি, টাকা কি জন্য? সেই চাকরটি উত্তর দিল, বাবু সারাদিন বসেছিলাম তার জন্য। এইভাবে মানুষ যখন একজনের কথায় সারাদিন বসেও মজুরি পায়, তখন যে ব্যক্তি শুধুমাত্র ভগবানে মনোনিবেশ করার জন্য সময় ব্যয় করেন, ভগবান কি তা নিরর্থক করতে পারেন? এর তাৎপর্য হলো এই যে, যে ব্যক্তি ভগবানের চিত্ত নিবেশ করার জন্য ভগবানের আশ্রয় নিয়ে ভগবানের জন্য সময় ব্যয় করেন, ভগবত কৃপায় সেই ব্যক্তি ভগবানে মগ্নচিত্ত হয়ে যান। দুই, ভগবান সর্বত্র থাকলে এখানেও আছেন, কারণ যদি তিনি এখানে না থাকেন তবে তিনি সর্বত্র রয়েছেন এ কথা বলা যায় না। ভগবান সর্বক্ষণ বিরাজমান হলে এখানেও বিরাজমান, কারণ যদি এই সময় তিনি বিরাজ না করেন তবে ভগবান সর্বক্ষণ বিরাজমান এই কথাও বলা যায় না। ভগবান সব কিছুতেই যদি থাকেন তাহলে আমার মধ্যেও আছেন, কারণ আমার মধ্যে তিনি যদি না থাকেন তাহলে তিনি সব কিছুতে আছেন এই কথাও ঠিক হয় না। ভগবান যদি সকলের আপনজন হন তবে তিনি আমারও আপনজন, কেননা যদি তিনি আমার আপনজন না হন তাহলে তিনি সকলের, এ কথা বলাও ঠিক হয় না। অতএব ভগবান এখানে আছেন, এখন আছেন, আমার মধ্যে আছেন, তিনি আমার আপনজন। কোনো স্থান, কাল, বস্তু, ব্যক্তি, পরিস্থিতি, ঘটনা এবং ক্রিয়া তার থেকে বর্জিত নয়, তার থেকে বর্জিত থাকা সম্ভবই নয়। এই কথাটি দৃঢ়ভাবে মেনে ভগবত নামে প্রাণে মনে বুদ্ধিতে শরীরে শরীরের প্রতি কণায় পরমাত্মা বিরাজমান।
এই ভাব জাগরিত রেখে নাম জপ করলে সাধক অতি শীঘ্রই ভগবানে মনোনিবেশ করতে পারবে। যে ব্যক্তি কেবল আমার আশাতেই থাকে, আমাতেই ভরসা রাখে, আমাকে সহায়ক বলে মনে করে, আমার ওপর বিশ্বাস রাখে এবং যে আমাকে আশ্রয় করে অর্থাৎ শরণাগত হয়, তাকে মদাশ্রয় বলা হয়। জীবের স্বভাবই হলো কাউকে আশ্রয় করা। পরমাত্মার অংশভূত হওয়ায় জীব তার নিজের অংশীকে খুঁজতে থাকে, কিন্তু যতক্ষণ তার লক্ষ্য উদ্দেশ্য পরমাত্মা না হয় ততক্ষণ তার শরীরের সঙ্গে সম্পর্ক বজায় থাকে এবং শরীর যার জগতের অংশ সেই জগতের দিকে আকর্ষিত হতে থাকে। যে মনে করতে থাকে যে এই থেকেই আমি কিছু পাব, এর দ্বারাই আমি সুখী হয়ে যাব, যা কিছু হবে তা এই জগৎ দ্বারাই হবে। কিন্তু যখন সে ভগবানকে সবার উপরে বলে মেনে নেয় তখন সে ভগবানে আকৃষ্ট হয় এবং ভগবানেরই আশ্রয় গ্রহণ করে। জগৎ সংসারের অর্থাৎ ধন সম্পত্তি, বৈভব, বিদ্যা, বুদ্ধি, যোগ্যতা, আত্মীয় স্বজন ইত্যাদির যে আশ্রয় তা বিনাশশীল, তা নষ্ট হয়ে যায়, চিরকাল থাকে না। এই সবের আশ্রয় চিরস্থায়ী নয়, তাই চিরকাল থাকে না, অর্থাৎ তা চিরকালের মতো পূর্ণতা বা তৃপ্তি দিতে সক্ষম নয়। কিন্তু ভগবানের আশ্রয় কখনো বিন্দুমাত্র কম হবার নয়, কারণ ভগবানের আশ্রয় আগেও ছিল, এখনও আছে, পরেও থাকবে। সুতরাং কেবলমাত্র ভগবানেই আশ্রয় গ্রহণ করা উচিত। কেবল ভগবানেরই আশ্রয়, অবলম্বন, আধার এবং ভরসা যেন থাকে। এখানে মদাশ্রয় পদের দ্বারা এই কথাই বলা হয়েছে। ভগবান বলছেন, মনও আমাতে আসক্ত হোক এবং আশ্রয় ও আমারই হোক। মন আসক্ত হয় ভালোবাসার দ্বারা, ভালোবাসা হয় আপন বোধের দ্বারা, আশ্রয় নেওয়া হয় তার কাছে যে বড় অর্থাৎ শক্তিমান। আর সর্বশক্তিমান তো আমাদের প্রভুই, তাই তারই আশ্রয় নিতে হয় এবং তার প্রত্যেক বিধানে প্রসন্ন হতে হয়। কেননা আমার মনের বিরুদ্ধে বিধান করতে হলেও তিনি আমার প্রতি কি সতর্ক নজরদারি রাখেন।
আমার প্রতি তার কত আপন ভাব যে আমার সম্মতি না নিয়ে তিনি আমার জন্য পরিস্থিতির সৃষ্টি করেন। অতএব আমার কখনো কোনো বস্তু, ব্যক্তি, পরিস্থিতি ইত্যাদি সম্পর্কে বিন্দুমাত্র চিন্তার প্রয়োজন নেই। এইরূপ ভগবানে আশ্রিত থাকাকেই মদাশ্রয় বলা হয়। ভগবানের সঙ্গে যে স্বাভাবিক অখণ্ড সম্বন্ধ থাকে, সেই সম্বন্ধকে মেনে নিয়ে এবং সিদ্ধি অসিদ্ধিতে সমভাবে থেকে সাধন, জপ, ধ্যান, কীর্তনে ভগবানের লীলা এবং স্বরূপ চিন্তায় সতই অবিচল থাকেন। তার সমস্ত প্রচেষ্টায় স্বাভাবিকভাবে ভগবানের অনুকূল হয়ে থাকে। এই হল ইয়গং ইউঞ্জন কথাটির তাৎপর্য। সাধক যখন ভগবানে আসক্ত চিত্ত এবং তার আশ্রিত হন, তখন সাধকের আলাদাভাবে আর কি অভ্যাস করার থাকে? কোন যোগটি তিনি করবেন? তিনি ভগবত সম্বন্ধনীয় বা সংসার সম্পর্কীয় যে কাজই করুন, তাতে সব যোগেরই অভ্যাস হয়। তাৎপর্য হলো এই যে, যে কাজের দ্বারা পরমাত্মার সঙ্গে সম্বন্ধ স্থাপিত হয় সেই কাজই সাধক করেন, তা লৌকিক বা পরলৌকিক। আর যে কাজের দ্বারা পরমাত্মা থেকে বিমুখতা ঘটে সেই কাজ তিনি করেন না। যে ব্যক্তি ভগবানে আসক্ত চিত্ত, যে সর্বতোভাবে ভগবানের আশ্রিত এবং যিনি ভগবানের সম্বন্ধকে স্বীকার করে নিয়েছেন, এইরূপ ব্যক্তি ভগবানের সমগ্র রূপ জানতে পারেন। অর্থাৎ সদ্গুণ, নির্গুণ, সাকার, নিরাকার, অবতার, অবতারী, শিব, গণেশ, সূর্য, বিষ্ণু ইত্যাদির তার যত রূপ আছে সবই তিনি জেনে থাকেন। ভগবান তার ভক্তের কথা বলতে শ্রান্ত হন না এবং বলেন যে জ্ঞানমার্গী ব্যক্তি কেবল আমাকে জানতে পারে এবং প্রাপ্ত করতে সক্ষম হয়, কিন্তু ভক্তির দ্বারা ভক্ত আমার সমগ্র রূপ জানতে পারে এবং ইষ্টের, অর্থাৎ যে রূপে সে আমার উপাসনা করে সেই রূপের দর্শনও করতে পারে। এখানে যথা পদ দ্বারা প্রকার সম্পর্কে জানানো হয়েছে যে তুমি যে প্রকারে জানতে পারবে সেই প্রকারও আমি জানাবো। তৎ পদের দ্বারা বলা হয়েছে যে তত্ত্ব তুমি জানতে সক্ষম সেটিরও বর্ণনা করব, তুমি শ্রবণ করো। ষষ্ঠ অধ্যায়ের সাতচল্লিশতম শ্লোকে বলেছেন, শ্রদ্ধাবান ভজতে ইয়ো মাম সমে যুক্ততম মতঃ।
এই পদে প্রথম পুরুষ প্রয়োগ করে সাধারণভাবে বলেছিলেন এবং এখানে সপ্তম অধ্যায়ের আরম্ভেও যৎ যথা জ্ঞাস্যসি তৃষ্ণু এই পদে মধ্যম পুরুষ প্রয়োগ করে অর্জুনকে বিশেষভাবে বলেছেন যে তুমি যে উপায়ে আমার সমগ্র রূপ জানতে পারবে তা আমার কাছে শোনো। চতুর্থ অধ্যায়ের তেইশতম শ্লোকে যজ্ঞায় চরতঃ কর্ম সমগ্রম প্রবিলীয়তে এই পদের দ্বারা কর্মের বিশেষণের রূপে সমগ্র শব্দটি ব্যবহৃত করেছেন, কিন্তু এখানে সমগ্র শব্দটি ভগবানের বিশেষণ রূপে ব্যবহৃত হয়েছে। সমগ্র শব্দটিতে ভগবানের তাত্ত্বিক স্বরূপ সবই ব্যক্ত হয় আর অবশিষ্ট থাকে না, কেবল আমাকেই যেন আশ্রয় করে থাকে। তারপর যোগ অভ্যাস করলে সে আমার সমগ্র রূপ জানতে পারবে। ভগবানের এই কথা বলার তাৎপর্য হলো এই যে, যদি মানুষের ভোগে আসক্তি থাকে এবং টাকা পয়সা ও আত্মীয় স্বজনকেই সে আশ্রয় করে থাকে, তাহলে সে যতই কর্মযোগ, জ্ঞানযোগ, ধ্যানযোগ ইত্যাদির অভ্যাস করুক না কেন, সে আমাকে জানতে সক্ষম হয় না। আমার সমগ্র রূপ জানতে গেলে আমাতে অনুরক্ত হতে হবে এবং আমাকে আশ্রয় করতে হবে। আমার মাধ্যমে ইচ্ছা পূরণের ইচ্ছাও যেন তার না হয়। এইরূপ হওয়া উচিত এবং এইরূপ হওয়া উচিত নয়, এই কামনা ত্যাগ করে। ভগবান যা করেন তাই হওয়া উচিত, আর ভগবান যা করতে চান না তা হওয়া উচিত নয়। এইভাবে যে কেবল আমারই আশ্রয় গ্রহণ করে সে আমার সমগ্র রূপ জানতে পারে। তাই ভগবান অর্জুনকে বলেছিলেন যে তুমি মজ্জাসক্ত মনাহা, অর্থাৎ মদাশ্রয় হও। পরমাত্মার সঙ্গে প্রকৃত সম্বন্ধের নাম হল যোগম, এবং এই সম্বন্ধকে অখণ্ডভাবে মেনে নেওয়ার নাম হল ইঞ্জুন। তাৎপর্য হলো এই যে মন বুদ্ধি ইন্দ্রিয়ের মধ্যে সম্পর্ক মেনে নিয়ে নিজের মধ্যে আমি রূপে যে এক ব্যক্তিত্ব ধরে রাখা হয়েছে তাকে না মেনে পরমাত্মার সঙ্গে যে যথার্থই অভিন্নতা আছে সেটি অনুভব করা। বাস্তবে যোগং যুঞ্জুন এর তত প্রয়োজনীয়তা নেই যত আবশ্যকতা থাকে সংসারের আসক্তি এবং আশ্রয় পরিত্যাগ করার। সংসারের আসক্তি এবং আশ্রয় ত্যাগ করলে পরমাত্মার চিন্তা স্বাভাবিকভাবেই হয় এবং সমস্ত ক্রিয়ায় নিষ্কামভাবে সম্পন্ন হতে থাকে। তখন ভগবানকে জানার জন্য আর কোনো অভ্যাস করার প্রয়োজন হয় না। এর তাৎপর্য হলো এই যে, যার সংসারে আসক্তি থাকে এবং যার অন্তঃকরণে উৎপত্তি বিনাশশীল বস্তুর প্রতি আকর্ষণ রয়েছে, সে পরমাত্মার প্রকৃত স্বরূপ জানতে সক্ষম হয় না, কারণ তার আসক্তি, কামনা ও গুরুত্ববোধ সংসারের প্রতি থাকে, যার ফলে সংসারে পরমাত্মা পরিপূর্ণভাবে থাকলেও সে তাকে জানতে পারে না। মানুষের যখন সমাজের কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তির সঙ্গে বন্ধুত্ব হয়, তখন সে খুশি হয়ে যায়। তেমনি যিনি আমাদের সর্বসময়ের হিতৈষী এবং আমাদের প্রধান অংশী, সেই ভগবানের যখন আত্মীয়তা বোধ জেগে ওঠে, তখন সর্বদা প্রসন্ন এবং এক অলৌকিক দুর্লভ প্রেম প্রকটিত হয়। অতঃপর সাধক স্বাভাবিকভাবে ভগবানের তদ্গত চিত্ত এবং তারই আশ্রয় হয়ে থাকেন। আশ্রয় অবলম্বন, অধীনতা, প্রপত্তি এবং সাহায্যের এই শব্দগুলি শরণাগতি পর্যায়বাচক হলেও এগুলি নিজস্ব পৃথক অর্থ আছে। যার মন সামগ্রিকভাবে ভগবানের দিকে আকৃষ্ট হয়েছে, যিনি সর্বতোভাবে ভগবানের শরণাগত হয়েছেন এবং যিনি ভগবানের সঙ্গে তার স্বতঃসিদ্ধভাবে নিত্যযোগের সম্পর্ককে স্বীকার করেছেন, সেই ভক্ত ভগবানের সমগ্র স্বরূপকে জানতে পারেন। সমস্তই ভগবান, ভগবানেরই সমগ্র রূপই হল তাই। রাধে রাধে। ওম শান্তি শান্তি শান্তি।